হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বানাবো চিকেন ফ্রাই। বাসায় যেটা আছে সেটা নিয়ে বানাই ফেলবো চিকেন ফ্রাই। আপনারা চাইলে আমার মতো বানিয়ে ফেলতে পারেন, অবশ্যই ভালো লাগবে। দেখতে হয়তো রেস্টুরেন্টের মতো হয় নাই, কিন্তু রেস্টুরেন্টের চেয়ে অনেক সুস্বাদু হয়েছে। আপনি যেটা বাসায় করবেন এটা পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে করবেন, অবশ্যই ভালো লাগবে। আমার মতো আপনিও একটু বানিয়ে দেখুন, রেস্টুরেন্টের চেয়ে অনেক স্বাদ হবে। এটার জন্য এক্সট্রা কোনো মুরগি আনা লাগবে না, এটা বাসায় যেটা আছে সেটা দিয়ে বানিয়ে ফেলুন। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে বানাচ্ছি। আমার এখানে মুরগিতে কোনো স্কিন নাই, স্কিন থাকলে একটু ভালো হয়, এটা রেস্টুরেন্টের মতো হয়, ময়দাটা ভালো করে লেগে যায়। স্কিন না থাকলে লাগে না তেমন, দেখতে তেমন সুন্দর হয় না, তবুও কিন্তু সুস্বাদুটা বেশি হয়। আমি এদিকে দিয়ে দিচ্ছি রসুন আর আদা বাটা, দিয়ে দেবো একটু করে লেবু। লেবু আপনি বাসায় থাকলে দিবেন, না থাকলে দিতে হবে না, এটা প্রয়োজন নাই। আমি দিয়ে দিলাম একটু করে লেবু। এরপরে দিয়ে দেব আমি মশলা, আমার স্পেশাল মশলা, এটা আমি বাসায় অনেকগুলো ফুড দিয়ে বানাইছি। এরপরে দিয়ে দেব মুরগির মশলা, আপনার যেটা আছে বাসায় ওইটা দিয়ে আপনি বানিয়ে ফেলতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, আপনি যতটুকু ঝাল খাবেন অতটুকুই দেবেন। এরপরে দিয়ে দিলাম লবণ, দিয়ে দেবো সয়া সস। লবণ একটু কম দেওয়ার চেষ্টা করবেন, সয়া সসে অবশ্যই লবণ বেশি থাকে। আমি দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ মতো। এভাবে ভালো করে মেখে নেবেন, ভালোভাবে মাখতে হবে যেন প্রত্যেকটা মশলা গায়ে লাগে। এভাবে ভালোভাবে মেখে আপনি 1 ঘন্টা থেকে 2 ঘন্টা পর্যন্ত আপনি রেস্টে রাখবেন। আপনার যদি সময় না হয় তাহলে 1 ঘন্টার মতোই রাখলে হবে। আমি এটা 1 ঘন্টা বা 2 ঘন্টার জন্য রেখে দেব। আমি এখন রেডি করব ময়দা। আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। আপনার বাসায় থাকলে দিবেন, না থাকলে কোনো সমস্যা নেই, দিতে হয় না। আমি 1 চামচ পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এরপরে শুকনা মরিচের গুঁড়া, এরপরে দিয়ে দিলাম মশলাগুলো, এরপরে দিয়ে দেব লবণ। এরপরে ভালো করে মাখবো। এটা ভালো করে মেখে নেবেন, শুকনা, এখানে পানি দেবেন না, শুকনা শুকনাই মাখবেন। আমার এখন এটা রেডি হয়ে গেছে। 1 ঘন্টা রাখছি আমি, আমার কোনো সময় নাই তাই আমি 1 ঘন্টা রাখছি। এখন আমি ময়দাতে ভালো করে এটা দিয়ে ভালোভাবে টিপে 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 নিতে পারেন, ভালোভাবে যেন লাগে, ময়দাটা যেন গায়ে লাগে ভালোভাবে।
দেখতে পাচ্ছেন ময়দা অবশ্যই লাগতেছে। এটা আপনারা ঠান্ডা পানিতে যদি ভালোভাবে না লাগে, ঠান্ডা পানি একটু চুবিয়ে নেবেন। এইভাবে পানি ঝরিয়ে আবার ময়দা দিয়ে গায়ে টিপে টিপে নেবেন। আপনি একবার পানিতে চোবাইলেও হবে বা দুইবার, যতবার আপনার ইচ্ছা, যতক্ষণ পর্যন্ত আপনার মুরগিতে এই যে ইয়াতে ভালোভাবে ময়দাটা লাগে নাই, ততক্ষণ পর্যন্ত আপনি ভালোভাবে টিপে টিপে এইটা এইভাবে জড়িয়ে নেবেন। গায়ে থাকলে যেন ঝরে যায়। আপনি এটা ময়দাতে লাগিয়ে সাথে সাথে তেলে দিয়ে দেবেন, না হলে ওইখান থেকে পানি বের হয়ে এটা ভিজে যাবে, আর দেখতে ভালো লাগবে না, এটা গায়ে ময়দাটা থাকবে না। এভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনার বাসায় যেটা আছে ওইটা দিয়ে অবশ্যই আপনি বানিয়ে ফেলতে পারেন। আমি যেইভাবে নিচ্ছি এভাবে টিপে টিপে আপনি বানিয়ে ফেলতে পারেন। এখানে তেমন কোনো কাজ নাই। আমি এখন তেলে দিয়ে দেব। তেলটা অবশ্যই গরম হতে হবে, ঠান্ডা তেলে দেবেন না, গরম গরম তেলেই দেবেন। দেখতে পাচ্ছেন এভাবে আমি সবগুলো দিয়ে দেব। যখন এক পিঠ হয়ে যাবে আপনি এভাবে উল্টিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। এটা কিন্তু অনেক মচমচে হয়েছে, অনেক সুস্বাদু। আপনারা চাইলে আমার মতো এইভাবে বানিয়ে ফেলতে পারেন। দেখতে হয়তো রেস্টুরেন্টের মতো লাগতেছে না, কিন্তু অনেক স্বাদ হয়েছে। আপনি যেইটা বাসায় করবেন ওইটাই অনেক ভালো হবে। এভাবে চুলার জালটা একটু কমিয়ে দেবেন, না হলে পড়ে যাবে। আমি অনেক জাল কমিয়ে দিয়েছি। আমার কালারটা এসে গেছে, দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার হয়ে গেছে। জাল কমিয়ে দিয়ে আস্তে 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 আপনার উল্টিয়ে পাল্টিয়ে আপনি এইভাবে আমার মতো রান্না করে ফেলবেন। আমার এগুলো হয়ে গেছে, আমি বাকিগুলো এইভাবে তুলে নেব। বাকিগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে আমি এগুলো আর রান্না করে নেব। আপনার রেস্টুরেন্টে যাওয়ার দরকার নাই, আপনার যতটুকু আছে ওইতটুকু নিয়ে আপনি বাসায় এভাবে রান্না করে ফেলতে পারেন। অবশ্যই অবশ্যই আপনারটা রেস্টুরেন্টের চেয়ে ভালো হবে। আমার রেডি এখন। এখন পরিবেশন করার পালা আমার হয়ে গেছে। আপনারা চাইলে এইভাবে করতে পারেন বাসায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
অনেক সুস্বাদু হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।